আজ আমি গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে আমার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার জন্য। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আমার ইউটিউব ফ্যামিলি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি অলরেডি চলে এসেছি বাসে করে, আর এখন আমি যমুনা ফিউচার পার্কের যে ভিসা সেন্টার আছে তার ভেতরেই আছি। আজকে তুলনামূলকভাবে লাইনটা অনেক কম দেখলাম, কারণ আমার সব কাজ কমপ্লিট করতে এক ঘন্টারও খুব কম সময় লেগেছে। এর আগে আমি যখন ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম তখন আমার সকাল দশটা থেকে একদম বিকাল পাঁচটা পর্যন্ত সময় লেগেছিল, যার জন্য আজকে আমি ঠিক সেই রকম একটা প্রিপারেশন নিয়েই গিয়েছিলাম যে আমার হয়তো আজকে সারাদিন লেগে যেতে পারে। আপনারা দেখতেই পারছেন কীরকম ভিড় ভেতরে, বাট এরকম ভিড় থাকলেও কাজগুলো খুব দ্রুত আজকে হচ্ছিল, কারণ আজকে যমুনা ফিউচার পার্কের বাহিরে কোনো রকম কোনো লাইন ছিল না। আর ভেতরের যে সিরিয়ালগুলো, সেই সিরিয়ালগুলো এত দ্রুত সময় ভেতরে ডাকছিল যে খুব তাড়াতাড়ি সবার কাজগুলো হয়ে যাচ্ছিল। আমার নিজের কাজই একদম এক ঘন্টার কম সময়ের মধ্যে হয়ে গিয়েছে। তাই আমি আপনাদেরকে বলছি একদম হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা আপনাদের সিরিয়ালটা জাস্ট এগারোটা থেকে বারোটা অথবা সকাল দশটা থেকে এগারোটা এর মধ্যেই নিয়ে নেবেন। তো আমার কাজগুলো শেষ হওয়ার পরে আমি যথারীতি এক্সিট হয়ে বের হয়ে এসেছি। আর এই তো যমুনা ফিউচার পার্কের পুরোটা, এই ভিডিওটা নেওয়ার লোভ আর সামলাতে পারলাম না, তো এই ভিডিওটা আমি ক্যাপচার করে নিলাম। আর যমুনা ফিউচার পার্কে আসলে আসলে মন এমনিতেও ভালো হয়ে যায়, কারণ এত এত শপিং মল, এত এত দোকানপাট রয়েছে যেগুলো দেখলে দেখা যাচ্ছে যে যাদের মন ভালো না তাদেরও মন ভালো হয়ে যায়। আসলে শপিং করতে তো সবারই অনেক বেশি ভালো লাগে, আর শপিংয়ে জিনিসপত্র দেখতেও অনেক মজা লাগে। যেহেতু আমি একা গিয়েছিলাম তাই আমার তেমন কোনো দোকানে ঢোকার অপশন ছিল না বা কোনো কিছু আমি কিনতেও চাইনি, কারণ আমি সবসময় বেশিরভাগ জিনিসপত্র কিনি ইস্টার্ন মল্লিকা শপিং অথবা সুবাস্তু অ্যারোমা থেকে, তো আমি সেখান থেকেই কিনতে অভ্যস্ত। তারপরে যমুনা থেকে দেখা যাচ্ছে জুয়েলারি, ডায়মন্ড এগুলো, তারপরে ব্যাগ কালেকশন, এগুলো অনেক এক্সক্লুসিভ হয়ে থাকে এখানকার।
আর আপনারা যারা ভিসা প্রসেসিং করতে আসবেন বা দেখা যাচ্ছে ভিসা ফর্ম জমা দিতে আসবেন, তারাও আমার মতো এরকমটাই করবেন। এমন একটা দিন বেছে নেবেন যেদিন কোনো বেশি ভিড় হবে না। বিশেষ করে আপনারা কখনোই বৃহস্পতিবার দিনটা বেছে নেবেন না, কারণ বৃহস্পতিবার দিন অলওয়েজ ভিড় থাকে। যেহেতু আমাদের ফ্রাইডে ছুটি থাকে, গভর্নমেন্ট হলিডে, সেহেতু বৃহস্পতিবার দিনটা আপনারা কখনোই এই ডেটটা নেবেন না। চেষ্টা করবেন এর ভেতরে মাঝামাঝি কোনো একটা ডেট নেওয়ার জন্য, তাহলে আর কোনো প্রবলেম হবে না। তো মোটামুটি অনেক স্মুথলি আমার সব কিছু হয়ে গিয়েছে। আর এর আগেই আমি যেহেতু একবার ট্যুরিস্ট ভিসার জন্য আমার চোখের যে লেন্সের যে পিকচারটা দিতে হয় সেটা দিয়ে দিয়েছিলাম, তাই এবার আমার আরও ঝামেলা কম ছিল। শুধু আমি ফাইলটাই জমা দিয়েছি, আর কোনো কাজ করার আমার ছিল না। আর যারা দেখা যাচ্ছে যে কোনো ফাইল যাদের মিসিং আছে বা ফটোকপি করতে হবে, ভেতরেই আপনারা ফটোকপির মেশিন পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। So don't worry. আর চেষ্টা করবেন অবশ্যই একটু তাড়াতাড়ি আসার জন্য। আর আমি আবারও বলছি আপনাদেরকে, বৃহস্পতিবার দিনটা আপনারা বেছে নেবেন না কখনোই, তাহলে ঘন্টার পর ঘন্টা। কারণ এর আগে আমি ট্যুরিস্ট ভিসার জন্য আমি যে পরিমাণ হ্যারাসমেন্ট আমাকে হতে হয়েছিল, সেই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা, যেন আপনারা আসলে বুঝতে পারেন যে এই ধরনের প্রবলেমগুলো করা যাবে না। তো মোটামুটি আমার এবারের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল। আর এটা হচ্ছে যমুনার বাহিরের যে, আমি যখন এক্সিট হয়ে আসলাম তখন বাহিরের যে পরিবেশটা মোটামুটি ফাঁকাই ছিল, কিছু ছিল আপনার হচ্ছে যে দুবাই, তারপরে সৌদির কিছু লোকজন ছিল লাইনে দাঁড়ানো। এছাড়া মোটামুটি রাস্তাঘাট সম্পূর্ণ ক্লিয়ার এবং ফাঁকা। এর আগে ট্যুরিস্ট ভিসায় আমার মনে করেন যে শুধুমাত্র এই লম্বা লাইন পার হতেই আমার তিন ঘন্টা লেগেছিল। সো that's it, এটাই ছিল আজকের মতো ভিডিও।